আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে এখন যে বয়ানটা রাখবার চেষ্টা করব, সে বয়ানটা হলো ওই ধ্বজভঙ্গের 20তম ক্লাস। আজকে ধ্বজভঙ্গের কততম ক্লাস? 20তম ক্লাস। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি ধ্বজভঙ্গ রোগীদের জন্য। এটা একটা মাইল ফলক। কি সেটা? ধ্বজভঙ্গ তো চিনেনি সবাই, সবাই জানেন, অনেক ক্লাস করছেন আর এমনিও জানেন, এটা তো বোঝা হয়ে গেছে, এটার আর নতুন করে পরিচয় দিতে চাই না। তবে এই ধ্বজভঙ্গের রোগী যারা, এর মধ্যে উল্লেখযোগ্য একটা অংশ আছে একটু পাগল পাগল, একটু মাথা বিকৃত বা মাথায় অন্য অন্য যে কোনো সমস্যা আছে তাদের, এই ধ্বজভঙ্গজনিত কারণ। কারণ পুরুষের যে বীর্য একটা উৎপাদন হয় মাথায়, কাজেই ধ্বজভঙ্গ হয়ে গেলে মাথায় রোগ হওয়াটা স্বাভাবিক। কম হোক বেশি হোক অনেক ধ্বজভঙ্গ রোগীর এই অসুখটা আছে। মেমোরি, স্মৃতিশক্তি খুব কম হয়ে গেছে, মাথা ঘোরায়, মাথায় চক্কর দেয়। আর ধ্বজভঙ্গ হইতে হইতে এমন অবস্থা হয়ে গেছে, এই কোড়ার মতো হয়ে গেছে, কত কোড়ার মতো মানে চোখ টোক গর্তে পড়ে গেছে, দুর্বল হয়ে গেছে, শরীর মোটামুটি সুস্থ দেখা গেল ওই ঘুরেন দিয়ে পড়ে যাবার চায়, নিরাশ হতাশ, শারীরিকভাবে মানসিকভাবে অবসাদগ্রস্ত। এবং ওই যে মাথার যে বলছি না, আমার চেম্বারে যে আসে কেউ কেউ দেখছে আবুল তাবুল কয়, অপ্রাসঙ্গিক কথা বলে, অশালীন কথাবার্তা বলে। কেন এরকম মাথায় বিকৃত হয় ধ্বজভঙ্গের রোগীর? এর কারণটা হলো সে তার যে গৃহিণী, এই গৃহিণীর কাছে পাত্তা পায় না, ওখানে ঝগড়াঝাটি ঝগড়াঝাটি লাগিয়ে আছে, অনেকের ঘর ভেঙে যায়, অনেকেই স্বামীর বকাবকি করে অনেক মহিলারা, তারপরে বাপের বাড়ি চলে যায়, তারপরে পোলাপান হয়ে গেছে, পোলাপান হয়েছে, তারপরে ধ্বজভঙ্গ হয়েছে, তখন পোলাপান নিয়ে বা ফালে থুয়ে চলে যায় কত। কাজেই ধ্বজভঙ্গের কারণে সংসার ভেঙে যায়, অশান্তি, এই কিলাকিলি স্বামীর সাথে বউর সাথে, বুঝছেন না? আর বাইরের মানুষে যদি যাই না যায় যে এই পুরুষটা ধ্বজভঙ্গ, তাইলে তো অসম্মান, মুখ দেখাইব কেমন? এই যে নানান চিন্তা, নানান দুশ্চিন্তা, নানান দুর্ভাবনা, এর থেকেই এই মস্তিষ্ক বিকৃতি হয়। এই যে হালকা পাগল, মাঝারি পাগল, অনেক পাগল আছে এই ধ্বজভঙ্গের কারণে, বুঝছেন নি? তে যাই হোক, ধ্বজভঙ্গের রোগীর যদি পাগলা কম পান বা মধ্যম পাগলামি বা একেবারে পাগলামি বা মাথায় যে কোনো সমস্যা, চক্কর, গোড়া বা অন্ধকার দেখে, ঝাপসা দেখে, যেটাই পান, অন্য ওষুধ যাই দেন, এই এখন যে বলবো এই ওষুধটা অবশ্যই দিবেন। সে ওষুধটা কি? সেটা সাধারণ ওষুধ সবাই জানে, ক্যালিফস। ক্যালিফস সরাসরি হোমিওপ্যাথিকের দিতে পারেন, সরাসরি, আবার সরাসরি হোমিওপ্যাথি বাদ দিয়ে যে কোনো একটা দেবেন, হয় হোমিওপ্যাথির ক্যালিফস অথবা বায়োকেমিকের ক্যালিফস। এখন হোমিওপ্যাথিকের ক্যালিফস যদি দেন 200 পাওয়ারই যথেষ্ট, সকালে এক ডোজ। অন্যান্য ওষুধ যেগুলো দেন সেগুলোও দিবেন, কিন্তু এই ওষুধটা দিবেনই, দিতেই হবে। সকালে 200 পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এইভাবে কয়েক মাস খাওয়াবেন। আর যদি এই বায়োকেমিকের ক্যালিফস খাওয়ান তাহলে 6 পাওয়ারের খাওয়ালেন কিছুদিন, সকালে 4টা ট্যাবলেট, বিকালে 4টা ট্যাবলেট। আবার কিছুদিন পর 12x পাওয়ারের সকালে 4টে ট্যাবলেট, বিকালে 4টে ট্যাবলেট, এইভাবে খাওয়িয়ে যান, দেখবেন যে ওই ধ্বজভঙ্গেরও যথেষ্ট উপকার হবে। আর মাথার যে বিকৃতি বা মাথায় যে চক্কর মারে ঘোরায় বা মাথা শূন্যতা, মাথার অসুখ, তারপরে পাগলা পাগলা ভাব বা পাগল, এওগুলো সাইরা যাবে। তে ভালো থাকুন বন্ধুগণ।